বন্ধুরা, গুরু পূর্ণিমার রাতে এই খাবারটি অবশ্যই গ্রহণ করুন, তাহলে আপনারা সারা বছর সুস্থ ও নীরোগ থাকবেন তথা আপনার জীবনে বিপুল পরিমাণে টাকা পয়সা আসতে বাধ্য। আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাকে যে খাবারটি খেতে বলবো, সেই খাবারটি যদি আপনারা গুরু পূর্ণিমা তিথিতে একবার হলেও মুখে তুলতে পারেন, তাহলে দেখবেন 3 দিনের মধ্যেই গুরুদেবের অশেষ কৃপায় আপনাদের জীবনে অর্থনৈতিক দিক থেকে অভাবনীয় লক্ষণ দেখতে পাবেন। এরই সঙ্গে এমন একটি উপায় সম্পর্কে বা টোটকা সম্পর্কে এই ভিডিওতে জানিয়ে দেব, সেই উপায় বা টোটকাটি করলে আপনারা কর্মক্ষেত্রে অভাবনীয় উন্নতি আপনি করতে পারবেন। এছাড়াও এই গুরু পূর্ণিমায় আপনারা যদি বিশেষ কয়েকটি নিয়ম বা বিধি মেনে চলেন, তাহলে অখণ্ড সৌভাগ্যের অধিকারী হতে পারবেন। তাই বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল এবং ভিডিওটি দেখার পর অবশ্যই সবার সঙ্গে শেয়ার করে দেবেন, যাতে প্রত্যেকেই এই ভিডিওটি থেকে উপকৃত হতে পারেন। বন্ধুরা, গুরু পূর্ণিমা হচ্ছে একটি পবিত্রতম দিন। এই গুরু পূর্ণিমাতে যদি আপনারা এমন কিছু বিশেষ কাজ রয়েছে সেগুলো যদি আপনারা করতে পারেন, তাহলে এইটুকু গ্যারেন্টি দিয়ে বলা যেতে পারে যে জীবনে ভালো প্রভাব পড়তে বাধ্য। হ্যাঁ বন্ধুরা, জীবনে অখণ্ড সৌভাগ্য আসতে বাধ্য। দেখুন বন্ধুরা, আমরা প্রত্যেকেই জীবনে সুখ শান্তি চাই, টাকা পয়সা চাই, এই জন্য আমরা দিন রাত্রি অক্লান্ত পরিশ্রমও করি, কিন্তু সবার ভাগ্য তো আর সবার সাথে সাথ দেয় না। তাই আপনারা আগামীকাল বৃহস্পতিবার এই উপায়টি করতে পারেন, তাহলে কিন্তু আপনাদের জীবনে সুখ শান্তির কখনোই কিন্তু কমতি হবে না। এই দিন আপনারা সকাল সকাল ঘুম থেকে উঠে বাসি ঘরদোর পরিষ্কার করে নিয়ে স্নান সেরে নেবেন। আর হ্যাঁ, অবশ্যই স্নানের জলে সামান্য কর্পূর মিশিয়ে নেবেন। এবার বলি, যদি আপনাদের দীক্ষা নেওয়া হয়ে থাকে তাহলে আপনারা গুরুদেবের উদ্দেশ্যে হলুদ ফল বা হলুদ বস্ত্র দান করবেন। আর যদি আপনাদের দীক্ষা না নেওয়া হয়ে থাকে তাহলেও আপনারা পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের উদ্দেশ্যে এই দানগুলি করবেন। আর বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ হচ্ছেন পরম গুরু। আর পারলে গুরু পূর্ণিমার দিন যে কোনো সময় গীতা পাঠ কিন্তু অবশ্যই করবেন। আর বন্ধুরা, এই দিন কিছু জিনিস কেনা অত্যন্ত শুভ, যেমন ধরুন চাল, গম, যব, জোয়ার, বাজরা, এই ধরনের দানাশস্য কিনে বাড়িতে নিয়ে আসা অত্যন্ত শুভ।
বলা হয় এই দিন দানা শস্য কিনলে বাড়িতে সুখ, সৌভাগ্য ও সমৃদ্ধি আসে। এছাড়াও বন্ধুরা, আরেকটি জিনিসও এই গুরু পূর্ণিমার দিন কেনা খুবই শুভ, সেটি হলো নারকেল। এই দিন নারকেল কিনে নিয়ে এসে তা যদি আপনি ভগবানের উদ্দেশ্যে নিবেদন করতে পারেন, অথবা নারকেল থেকে তৈরি কোনো খাবার যদি আপনি এই দিন গুরুর উদ্দেশ্যে বা আপনার ইষ্টদেবের উদ্দেশ্যে নিবেদন করতে পারেন, অথবা যদি চন্দ্রদেবের উদ্দেশ্যে নিবেদন করতে পারেন, তাহলে গৃহে অপার সমৃদ্ধি আসে, মা লক্ষ্মী এবং শ্রী বিষ্ণু প্রসন্ন হন। তাই এই দিন নারকেলের তৈরি কোনো খাবার ভগবানের উদ্দেশ্যে নিবেদন করুন এবং পারলে বাড়ির সকলে মিলে গ্রহণ করুন। এরই পাশাপাশি হলুদ রঙের যে কোনো ফল, তা সে আম হতে পারে অথবা কাঁঠাল হতে পারে অথবা কলা, এই হলুদ রঙের যে কোনো ফল ভগবানের উদ্দেশ্যে নিবেদন করুন এবং বাড়ির সকলে মিলে গ্রহণ করুন। এতে পরিবারের সদস্যরা সুস্থ ও নীরোগ থাকবেন। এছাড়াও বন্ধুরা, মানুষের জীবনের প্রথম গুরু হলেন তার মাতা ও পিতা। তাদের কাছ থেকেই শৈশবে বিভিন্ন বিষয়ে শিক্ষা গ্রহণ করা হয়। তাই এই দিন নিজের মাতা পিতাকে সর্বপ্রথম সম্মান প্রদর্শন করবেন, পারলে তাদেরকেও কিছু উপহার হিসেবে দেবেন। বন্ধুরা, এবার একটি উপায়ের কথা জানাবো। যাদের ভাগ্য একেবারেই সাথ দিচ্ছে না, সব কাজেই আপনারা হয়তো অসফলতার মুখ দেখছেন, সব সময়ই অসফলতা জীবনে লেগেই রয়েছে, তাহলে আপনারা অতি অবশ্যই গরিব বা ব্রাহ্মণদের সম্ভব হলে আপনারা সাধ্যমতো কিছু দান করবেন এবং গুরু পূর্ণিমার দিন সকালবেলায় স্নান সেরে গুরুদেবের সামনে অথবা আপনাদের ঠাকুর ঘরে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের সামনে বসে ঘিয়ের একটি প্রদীপ প্রজ্বলিত করবেন এবং সেই ঘিয়ের প্রদীপের মধ্যে এক টুকরো কাঁচা হলুদ দিয়ে দেবেন। আর তারই সঙ্গে 11টি হলুদ কড়ি আপনি সংগ্রহ করে রাখবেন। এই হলুদ কড়ি এবং সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো আপনারা জলে গুলে ওই 11টি কড়ির মধ্যে লাগিয়ে দেবেন এবং তারই সঙ্গে আপনাদের একটি হলুদ শালু কাপড়ও সংগ্রহ করে রাখতে হবে। এরপর আপনাদের ওই 11টি হলুদ কড়ি আর ওই হলুদের টুকরোটিকে নিয়ে এবং এরই সঙ্গে একটি 1 টাকার কয়েন নিয়ে নেবেন। এবার এগুলিকে সেই হলুদ শালু কাপড়ের মধ্যে মুড়ে নেবেন। এরপর আপনারা এই হলুদ কাপড়ের পুডলিটি আপনারা আপনাদের গুরুদেবের সামনে রেখে দেবেন বা যারা এখনও দীক্ষা নেননি তারা ভগবান শ্রীকৃষ্ণের চরণের কাছে রেখে দেবেন।
আর তারপর যখন গুরু পূর্ণিমার পূর্ণিমা তিথিটি শেষ হয়ে যাবে, তখন আপনারা সেই হলুদ কাপড়ের পুডলিটি যেটি ভগবানের চরণতলে রেখেছিলেন সেটি সেখান থেকে সংগ্রহ করে নেবেন এবং আপনারা যেখানে টাকা পয়সা রাখেন সেই স্থানে ভালোভাবে রেখে দেবেন। এর ফলে দেখবেন বন্ধুরা, আপনাদের জীবনে কোনো না কোনোভাবেই অর্থ আসতে থাকবে, অর্থ আসা কখনো বন্ধ হবে না। গুরুর কৃপায় আপনাদের জীবনে সুখ, শান্তি, সমৃদ্ধি সমস্ত কিছুই বজায় থাকবে। আপনারা ভালোভাবে জীবন যাপন করতে পারবেন। আমার আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন এবং কমেন্টসে আপনাদের মূল্যবান মতামত জানাতে ভুলবেন না। আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটির অল লেখাটিতে ক্লিক করে দেবেন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশান সবার আগে আপনার কাছেই যেতে পারে। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।